হ্যাঁ, মাছ তো পাবোই। এত কষ্ট করে দেখতেছি, একা শোয়াল জানি না পাইছি। শোয়াল কয় লাগবি পুকুর কত কষ্ট করে কিনা হয়েছে, দশ হাজার টাকা পুকুরের দাম।
না পারে কষ্ট করে পুকুর কেটে বাপের জমি খায়।
হ্যাঁ, আমি কোথায় না,
রে লস হয়ে গেল নাকি রে?
একটা মাছও দেখিচ্ছি তো। এটা তো কেমন?
হ্যাঁ, তোর সাথে তো তোরা ও বাচ্চাতে দিল কি কি রে জিল রে জিল
হ্যাঁ জিয়াল, এই রে আল্লাহ আল্লাহ, বিশাল মাছ পাইছে।
এখন কাদা খাইছে রে। আউ ডাক্তারে বাঘের বাচ্চা তো একটা জিল ধরে গেল।
তো আপনারা ছোটবেলাতে কে কে এইভাবে মাছ মারছেন অবশ্যই জানাবেন।
আবার হাতা ওটি, আবার হাতা, এটি আছে ওটি, আবার হাতা, আবার পাবো না।
Oh my God.
ঝিল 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 ঝিল, খুবই বড় ঝিল, এই দেখেন ঝিল।
হাই রে, কত বড় এটা! হ্যাঁ, এই এই জিয়াল মাছ কি তোমাকে কাটা দেয় না?
না, আমরা কাল্লা ধরি তাহলে কাটা দেন, আর যদি না ধরে আমরা আমরা আবার কাটা দেন। কে রে পোকা?
Oh my God, মাছ
মাছ মাছ
মাছ, এত বড় মাছ।
কি রে হাজার রবি মাছ
ও মাছ মাছ ও ও ও ও ও my oh my God, oh my God, oh my God,
মাছ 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 লুকায় থাকছে
আমি
তো দাদা
বলে দিস না।
এই এই কই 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 মাছ না কই? এই তানু ইয়া ঠিক আছে আমরা
তো আসলে ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ছোট ছোট বাচ্চা কাচ্চাকে নিয়েই মূলত প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন ভিডিও তৈরি করার।
ধরছে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন।
জিল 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 জিল।
এই যে আর একটি মাছ আমরা অলরেডি পেলাম, ভাইস্তি যার একটা পাইলো। এখানে মাছ ওই হাপাতে রাখছে, এখানে এই হাপার মধ্যেই মাছ আছে। ঠিক আছে, তোমরা তাহলে মাছ মারো সবাই, হ্যাঁ? ওকে।